অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার লস কেন ওর বউ সুন্দরী আমার টাকা লাগেন আছে না নাই না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছে ঠিক কিনা কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এজন্য উনতুর ইলা মানহুয়া মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তা তাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার যে খারাপ অবস্থানে আছে তার দিকে দেখেন কী অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যেয়ে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কী অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার না সে ওরে যেয়ে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় অস্ত্র চায় আর আমাদের অনেক কিছু লাগবে এজন্য বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ শ্বাস প্রশ্বাস যে নিতে পারতেছি বেঁচে আছি অনেক দিয়েছো প্রভু আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ পড়েন চাওয়ার কোন শেষ নাই আছে লাউ আতা লিকুল ইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা ফাহু ইল্লা প্রত্যেক বনি আদমকে আল্লাহ তাআলা একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন শরীয়তপুরে শরীয়তপুরে নাই স্বর্ণের পাহাড় কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জান্নাতে যে কিনা প্রত্যেককে যদি আল্লাহ একটা করে পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে আচ্ছা বোঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্থে তো কি শেষ করতে পারবো তাহলে আরেকটা লাগবে কেন স্বভাব ঠিক না স্বভাব কে একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই স্বভাব আল্লাহর হাবিব বললেন এটা স্বভাব ولَیَمْلَأَ فَاهُ إِلَّا التِّرَابُ কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিভবাটরে থামাতে পারবে যার আছে যত বেশি তার আরো চাই তত বেশি মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদির রহিমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি বলা গেল উলা বিকামালিহি কশাফাতুজা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময় আর্থিক দয়্যতা যা ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহর বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফসোস করে ঘর থেকে বের হইছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাইরে রে আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহ ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আঁটতে পারি না যদি আঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল ওলাদেরকে দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাই তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডা ওলাদেরকে দেখে আফসোস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো ভো করা যাইতো না হুন্ডা ওলারা আফসোস আছে প্রাইভেট কার দেখে তারা আফসোস করে এই যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারত যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না হেলিকপ্টার ওলাদেরও আফসোস আছে আমার যদি একটা জেট প্লেন থাকতো জেট প্লেন প্রাইভেট জেট প্লেন ও প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো 70% মেড অফ গোল্ড তার একটা জেট প্লেন আছে এটা সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোন শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ করবেন আলহামদুলিল্লাহ কে পড়বেন টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আর একদিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফ সবাই না আল্লাহ যারা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম না ঘুম না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ পালায় আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে ডাকেরাও যে ট্রাকের ইঞ্জিন ওঠে শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজব শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো শরীয়তপুরটাকে তুমি শান্তিময় করো আজকের মাহফিলটারে কবুল করো শামসুল হক শিকদার জামি মসজিদ কমিটির উদ্যোগে দশম বার্ষিক তফসিরুল করণের মাহফিল স্থান জাজিরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এটা জাজিরার নাম অনেক শুনেছি আমি আশা হয়নি এই প্রথম আসলাম আলহামদুলিল্লাহ তিন দিন ব্যাপী তফসিরুল কুরআনের প্রোগ্রামের আজ তৃতীয় রজনী আমার আগে কথা বলেছে মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম গতকাল কথা বলেছে মালানা এম হাসিবুর রহমান কথা বলেছে মালানা আব্দুল খালেক শরীয়ত পরী যারাই কথা বলেছে কোরআন হাদিসের আল্লাহকে যা বলেছে আমরা যেন আমল করতে পারি আল্লাহ তো অভিজ্ঞান করো সঙ্গীত পরিবেশনায় ছিল মশিউর রহমান সুর সম্রাট অ্যাডভোকেট রকন জামান ইসলামী সঙ্গীত শিল্পী স্টার ভয়েস চ্যাম্পিয়ন ইমতিয়াজ আহমেদ আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জননেতা জনাব ইকবাল হোসেন অপু সাহেব মাননীয় সংসদ সদস্য শরীয়পুর এক আসো আসছেন উনি প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান সাহেব তিনি বক্তব্য রাখলেন সুন্দর বক্তব্য রেখেছেন উনি বিশেষ অতিথি জননেতা আলহাজ মোবারক আলী শিকদার চেয়ারম্যান উপজেলা পরিষদ জাজিরা মাশাআল্লাহ কত সুন্দর ইসলামের পক্ষে কথা বলল এরকম চেয়ারম্যান আমরা চাই কি চাই না অনেক চেয়ারম্যান মাহফিল বন্ধ করে দেয় না নাই